হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। নতুন ভিডিওতে প্রত্যেককে স্বাগত। দেখো বন্ধুরা, কীভাবে আমি এল শেপ করব দাড়িটা, তা তোমার সঙ্গে শেয়ার করব। ঠিক আছে বন্ধু, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত না দেখলে কিছু বুঝতে পারবে না। ঠিক আছে বন্ধু, সর্বপ্রথম আমি 3.0 ট্রিমার, আমি ছোট্ট ট্রিমারটি চালাচ্ছি, মেশিন চালাচ্ছি। দেখো বন্ধু, ঠিক আছে বন্ধু, দু সাইডে একই রকমভাবে চালাবো, সামনেটা হালকা বড় থাকবে। ঠিক আছে বন্ধু, তো তোমরা দেখো, দেখতে থাকো, সঙ্গে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করে জানাবে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখো বন্ধু, কীভাবে আমি এল শেপ করবো দাড়িটা, তা তোমার সঙ্গে শেয়ার করব। হালকা সামনেটা একটু বড় থাকবে, ঠিক আছে। ছোট্ট ট্রিমার দিয়ে 4.5 আমি মারছি। ঠিক আছে বন্ধুরা, তো দেখো হালকা সামনেটা সেটিং থাকবে। ঠিক আছে বন্ধু, তোমার সঙ্গে থাকো, আমি কীভাবে দাড়িটা সেটিং করছি তা তোমার সঙ্গে শেয়ার করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। ঠিক আছে বন্ধু, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবে শেয়ার করে। ঠিক আছে বন্ধু, দেখো বন্ধুরা, আমি 4.5 মারছি, সামনেটা হালকা কোনো রকম বড় থাকবে, বেশি ছোট্ট হবে না। ঠিক আছে বন্ধু, খুবই অল্প মধ্যে থাকবে সামনেটা। দেখো বন্ধু, আমি 4 পয়েন্ট, দেখো বন্ধুরা, সামনে একটু বড় থাকবে, 4 পয়েন্ট আমি চালালাম। দেখো আমার ছাঁটা কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে, ব্রাশ দিয়ে পরিষ্কার করলাম ছোটো মেশিন দিয়ে। এবার সামনে গোঁফটা আমি সেভ করছি। দেখো খুব সুন্দর, খুব ইজি, স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। ঠিক আছে বন্ধু, ঘরে বসে শিখে যাবে একদম। ঠিক আছে বন্ধু, দেখো আমি কীভাবে মেশিনটা চালাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, দেখো কোথায় কতটুকু কীভাবে চালাচ্ছি তা তোমরা দেখো, ভিডিওর মাধ্যমে বুঝতেই পারছো। দেখো বন্ধুরা, আমি কীভাবে এল শেপ করি, দাড়িটা সেটিং করছি তা তোমাদের সামনে শেয়ার করছি। দেখো বন্ধু, এবার আমি গালের উপরে সুন্দরভাবে আমি লাইনটা এঁকে দেবো। ঠিক আছে বন্ধু, তারপরে ব্লেড দিয়ে পুরো ক্লিন করে শেপ করে দেবো। ঠিক আছে, ওই যে আঁকার ওপরে, গালের ওপরে। ঠিক আছে বন্ধু, দেখো আমি প্রথমে ছোট্ট ট্রিমার দিয়ে সুন্দরভাবে আমি লাইনটা করে নিচ্ছি, যাতে কোনো রকম ব্লেড চালাতে গিয়ে অসুবিধা না হয়, তার জন্য পুরো লাইনটা আমি করে নিচ্ছি। ঠিক আছে বন্ধু, দেখো সামনে পোর্শনটা হালকা, খালি দাড়িটা একটু বড় থাকলো, বাকি একই রকমই ছেঁটে দিলাম। ঠিক আছে বন্ধুরা, দেখো এবার আমি ছোট্ট ট্রিমার দিয়ে এল লাইন টেনে আমি লাইনটা টেনে নিচ্ছি। টানার পরে ব্লেড দিয়ে চালাবো, ব্লেড চালাতে কোনো রকম অসুবিধা হবে না। ঠিক আছে বন্ধু, আর মেশিন চালাতে গেলে কোনো রকম ভয় করলে হবে না, লাইনটা খুব সুন্দর করতে হবে। লাইন যত সুন্দর হবে কাটিং মানে দাড়ির শেপটাও সুন্দর আসবে। ঠিক আছে বন্ধু, দেখো আমি কীভাবে দাড়িটা সেটিং করছি তা ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করে জানাবে, চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ঠিক আছে বন্ধু, দেখো হালকা হালকা যে বেরিয়ে গেছে ওটা আমি কাঁচির সঙ্গে কাঁচি বা চিরুনি দিয়ে সেটিং করে দিচ্ছি। ঠিক আছে বন্ধু, গালের ওপরে মেশিন দিয়ে আমার দাগানাও কমপ্লিট হয়ে গেছে, দাগ দেওয়া কমপ্লিট। এবার নিচেরটা আমি দাগ দেবো। ঠিক আছে বন্ধু, ট্রিমার দিই। দেখো বন্ধু আমি কীভাবে সেটিংটা করছি। ঠিক আছে বন্ধু, এই যে নিচেতে আমি ট্রিমার দিয়ে সুন্দর করে লাইন করে দেবো। দেখো বন্ধুরা আমি কীভাবে লাইনটা করছি তা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বন্ধু, ঠিক আছে বন্ধুরা, দেখো এইভাবে আমি লাইনটা বানাচ্ছি ট্রিমারের সাহায্যে। ঠিক আছে বন্ধু, দেখো এরপর ব্লেড লাগাতে কোনো রকম অসুবিধা হবে না, তার জন্য আমি ট্রিমার দিয়ে সুন্দরভাবে আমি লাইনটা করে নিচ্ছি। ঠিক আছে বন্ধু, দেখো আমার লাইন দাগানো কমপ্লিট হয়ে গেছে সুন্দরভাবে। ঠিক আছে, ব্রাশ দিয়ে আবার পরিষ্কার করে দিলাম। দেখো বন্ধুরা, দেখো এবার চাদরটা আমি খুলে দিচ্ছি, যেহেতু দাড়ি ছাঁটা হয়ে গেছে চাদরটা খুলে দিচ্ছি। এবার তোয়ালে লাগাবো। ঠিক আছে বন্ধু, দেখো বন্ধুরা আমি তোয়ালে লাগিয়ে দিলাম, হালকা জল ফোয়ারা স্প্রে করে নিলাম, স্প্রে করা সুন্দরভাবে ম্যাসেজ করে নিলাম। ঠিক আছে বন্ধু, যাতে ব্লেড চালাতে কোনো রকম যাতে অসুবিধা না হয়। দেখো বন্ধু, এবার ব্লেড লাগাচ্ছি গালের ওপরে, ঠিক ওই মেশিন দিয়ে যেরকম দাগিয়ে দিয়েছি, ঠিক আছে বন্ধু, সেই দাগা দাগিয়ে যাবে, কোনো রকম অসুবিধা হবে না। ঠিক আছে বন্ধু, যত সুন্দর দাগটা সুন্দর করে পরিষ্কার করা হবে ব্লেড দিয়ে, তত সুন্দর দাড়িটা সেটিং সুন্দর দেখাবে। দেখো বন্ধু, আমি মেশিন দিয়ে তার জন্য আগেই আমি দাগ দিয়ে দিয়েছি। ঠিক আছে বন্ধু, দেখো ওই দাগে দাগে আমি ব্লেড চালাবো খুব হালকা হাতে। ঠিক আছে বন্ধু, যত সুন্দর দাগের উপরে ব্লেডটা চালাবো, সুন্দর সেটিংটা সুন্দর দেখাবে। দেখো বন্ধু, তার সময় তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করে জানাবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখো বন্ধু, আমি কি সুন্দরভাবে ব্লেড চালাচ্ছি। ঠিক আছে বন্ধু, ওই দাগে দাগে যে ট্রিমার দিয়ে আমি দাগ দিয়ে দিয়েছিলাম সেই দাগে দাগে হালকা হাতে আমি কাটছি। আর নাকের কাছে কাটতে গেলে খুব সাবধানে কাজটা করতে হবে, কোনো রকম অসুবিধা হবে না,
আস্তে আস্তে দেখে চালাতে হবে।
ঠিক আছে, ধরে ধরে করতে হবে, তাড়াহুড়ো করলে হবে না, তাড়াহুড়ো করলে
দাড়ির যে শেপটা সেটা খারাপ হয়ে যাবে।
দেখো বন্ধু, আমি আবার জল লাগিয়ে দিচ্ছি, এদিকটা হয়ে গেছে। ঠিক আছে বন্ধু, দেখো এদিকটা হয়ে গেছে, সেম এদিকটাও আমি একই রকমভাবে আমি ব্লেডটা চালাবো। তো দেখো আমার সঙ্গে থাকো। দেখো বন্ধু, আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি ও কাজটা করে দেখাচ্ছি ও বলেও বুঝিয়ে দিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, দেখো বন্ধু, দেখো কীভাবে আমি দাড়িটা সেটিং করছি, ভিডিও মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বন্ধু, খুব সুন্দর একটা ডিজাইন বা লুক আসবে, হেভি সুন্দর। ঠিক আছে বন্ধু, দেখো এবার উপরটা হয়ে গেছে, এবার নিচেরটা আমি দাড়িটা ব্লেড দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। ঠিক আছে বন্ধু, দেখো খুব ধীরে ধীরে আস্তে আস্তে কাজটা করতে হবে, তাড়াহুড়ো করলে হবে না, যাতে কাস্টমারদের কোনো রকম অসুবিধা না হয়। পেঁচুকার হাইট হয়ে গেছিলো, তার জন্য আমি পেঁচুকার মাথার ইয়েটা খুলে দিলাম, ডাউন করে দিলাম। ঠিক আছে, তার কাটতে সুবিধা হবে। ঠিক আছে বন্ধুরা, যখনই কাজ করবে তখন নিজের সুবিধা মতন কাজটা করতে হবে, নিজের সুবিধা মতন কাজটা না করলে কোনো রকম ভালো হবে না। ঠিক আছে বন্ধু, কাটিংটাও বাজে হয়ে যাবে। ঠিক আছে, দাগটাও বাজে হয়ে যাবে। আর দাগটা যত ভালো হবে, সুন্দর দেখাবে তত। ঠিক আছে বন্ধু, তো দেখো এইভাবে ধরে ধরে আস্তে আস্তে ব্লেড চালাতে হবে। ব্লেড চালাতে গেলে কোনো রকম অসুবিধা করলে হবে না। ঠিক আছে বন্ধু, দেখো খুব আস্তে আস্তে ধীরে ধীরে আমার নিচেটা ব্লেড চালানো পরিষ্কার কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে বন্ধু, দেখো তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করে জানাবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখো এবার কানের সাইডে সুন্দরভাবে আমি রাউন্ডটা করব, তা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কীভাবে আমি ব্লেডটা চালাচ্ছি কানের সাইডে। দেখো বন্ধুরা, এই যে কানের সাইডে এইভাবে ব্লেডটা চালাচ্ছি। একটু ভিডিও দেখাতে অসুবিধা হচ্ছে ক্যামেরাটা। ঠিক আছে বন্ধু, দেখো আমি কীভাবে ব্লেডটা চালাচ্ছি, খুব স্লো হাতে, কোথায় কতটুকু দরকার ততটুকুই আমি চালাচ্ছি। ঠিক আছে বন্ধু, যত সুন্দর ব্লেড চালাবে রাউন্ড তত সুন্দর দাড়ির সেটিংটা সুন্দর দেখাবে। দেখো বন্ধু, ওই দিকটা হয়ে গেছে, এই দিকটা সেম ওই একই রকমভাবে আমি কাজটা করব। দেখো বন্ধুরা, আমার এই চ্যানেলে অনেক ফুল ভিডিও দেওয়া আছে আগেকার। ঠিক আছে বন্ধু, আগে অনেক ভিডিও দেওয়া আছে, তোমরা গিয়ে দেখতে পারো। ঠিক আছে বন্ধুরা, তো দেখো আমি কানের কাছে কীভাবে ব্লেড চালাচ্ছি। দেখো আমার ব্লেড চালানো অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এবার দেখে নিচ্ছি কোথায় কোথাও কিছু অসুবিধা আছে কি না। দেখো বন্ধু, হালকা হালকা আমি সেটিং করে দিচ্ছি। ঠিক আছে বন্ধু, দেখো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করে জানাবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখো আমার সুন্দর একটা সেটিং, নতুন ডিজাইন বা নতুন লুক চলে এসছে। দেখো আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ঠিক আছে বন্ধু, আমার দাড়ি সেটিং বা কাটিং কমপ্লিট আমার হয়ে গেছে। ঠিক আছে বন্ধু, আমি ফুল ফিনিশিং ঘুরিয়ে দেখিয়ে দেবো, চুলের মাথাটা আঁচিয়ে দিচ্ছি ভালোভাবে। ঠিক আছে বন্ধু, দেখো হেয়ার কাটিংটাও আমি করেছি, হেয়ার কাটিংও ফুল ভিডিও দেওয়া আছে আমার এই চ্যানেলে। ঠিক আছে বন্ধু, আজ এইটুকু। ঠিক আছে বন্ধু, পরের ভিডিওতে আবার দেখা হবে। দেখো বন্ধু, আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে বন্ধু, দেখো আমি ফুল কাটিং ফিনিশিং কমপ্লিট, দাড়ি শেপ বা কাটিং। ঠিক আছে বন্ধু, আজ এইটুকু, পরের ভিডিওতে আবার দেখা হবে। ঠিক আছে বন্ধু, দেখো।
আমার এই চ্যানেলে আরও অনেক ভিডিও দেওয়া আছে, ঠিক আছে বন্ধু, তোমরা গিয়ে অবশ্যই দেখতে পারো এই চ্যানেলে, ঠিক আছে বন্ধুরা। দেখো আমি ফুল ফিনিশিং করিয়ে দেখিয়ে দিলাম, দাড়ি সেটিং করা আমার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে বন্ধু। দেখো আমি সুন্দরভাবে আস্তে আস্তে ঘুরিয়ে দেখাচ্ছি। আজ এইটুকু, পরের ভিডিওতে আবার দেখা হবে, ঠিক আছে বন্ধু। দেখো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখো বন্ধুরা, আসি বন্ধু।